লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে নতুন আবেদনকারী মহিলারা কোন মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন? এই মুহূর্তে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম নথিভুক্ত নতুন কিংবা পুরনো সকল মহিলাদের জন্য খুব বড় সুখবর চলে এসেছে। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যেমন বিধানসভা ভোটের আগেই রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বাড়াতে চলেছেন, পাশাপাশি নতুন আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাস থেকে টাকা ঢোকা শুরু হবে অবশেষে তা জানা গেল। তো আজকের ভিডিওতে আপনাদের সেটাই জানিয়ে দিব যে নতুন আবেদনকারী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কোন মাস থেকে টাকা ঢোকা শুরু হবে, পাশাপাশি এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর ফলে এসসি এসটি মহিলারা কত টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন প্রত্যেক মাসে এবং জেনারেল কিংবা ওবিসি মহিলারা প্রতি মাসে এবার থেকে কত টাকা করে পেতে চলেছেন সেটাই আজকের ভিডিওতে একদম ক্লিয়ার কাট আপনাদের জানিয়ে দিব। প্রথম কথা হচ্ছে নতুন আবেদনকারীরা কোন মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন। দেখুন, লাস্ট যে দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল জুন মাসের দিকে, সেখানে যারা আবেদন করেছিলেন তাদের কারোর টাকা এখনও কিন্তু ঢোকা শুরু হয়নি। পাশাপাশি এর আগে দুয়ারে সরকারে মানে যেটা হয়েছিল দু হাজার পঁচিশ সালের শুরুর দিকে মানে জানুয়ারি মাসে, সেখানেও যে সকল মহিলারা নতুন মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে আবেদন করেছিলেন তাদেরও কিন্তু এখনও পর্যন্ত কারোরই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকেনি। মানে এক কথায় পরপর দুবার দুয়ারে সরকারে যতগুলো নতুন আবেদন জমা পড়েছে তাদের মধ্য থেকে কোনো মহিলার অ্যাকাউন্টে এখনও পর্যন্ত টাকা ঢুকেনি। তাহলে এখন প্রশ্ন উঠছে, নতুন আবেদনকারী মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কি আর লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢুকবে না? না, তেমনটা কিন্তু একদমই না। নতুন আবেদনকারী মহিলারাও খুব শীঘ্রই ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে চলেছেন। সূত্রের খবর, নতুন বছর থেকে নতুন আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে বলে জানা যাচ্ছে। আপনাদের জেনে রাখা ভালো, এখনও পর্যন্ত এই বিষয়ে রাজ্যের তরফ থেকে কোনো রকম অফিসিয়াল ঘোষণা করা হয়নি। তবে আপনারা জানেন কিছুদিন পরেই কিন্তু রাজ্যের বিধানসভা ভোট হতে চলেছে এবং দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা ভোটের আগেই কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা যেমন বাড়াবে, তার পাশাপাশি মিডিয়া রিপোর্টস অনুযায়ী যে তথ্য উঠে আসে সেখানে কিন্তু বলা হচ্ছে ভোটের আগেই যদি নতুন বছরের শুরুতে অর্থাৎ জানুয়ারি মাস থেকে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা না ঢুকে থাকে নতুন আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, তাহলে কিন্তু ভোটের আগেই আপনাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে যারা নতুন আবেদনকারী মহিলারা আছেন তাদের প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই টাকা ঢোকা শুরু হবে প্রত্যেক মাসে। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনিও কি নতুন আবেদনকারী কিনা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার কথা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা কবে থেকে বাড়ানো হবে এই বিষয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী জানিয়েছিলেন? দেখুন, আপনারা জানেন বিভিন্ন জনসভা থেকে বর্তমানে রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বিভিন্ন কিন্তু ইঙ্গিতপূর্ণ ঘোষণা দিচ্ছেন যে ভোটের আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানো হবে। আর এই টাকা বাড়ানো হলে এই এসসি এসটি মহিলারা কিন্তু যারা বর্তমানে প্রত্যেক মাসে বারোশো টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাচ্ছেন তারা কিন্তু সরাসরি প্রতি মাসে এক হাজার আটশো টাকা মানে আঠারোশো টাকা করে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। আর যে সকল জেনারেল কিংবা ওবিসি কাস্টের মহিলারা প্রত্যেক মাসে বর্তমানে এক হাজার টাকা করে পাচ্ছেন তারা কিন্তু টাকা বাড়ানোর ফলে প্রত্যেক মাসে এবার থেকে এক হাজার পাঁচশো টাকা মানে পনেরোশো টাকা করে প্রতি মাসে ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, এমনটাই কিন্তু সূত্রের খবর। আশা করি বুঝতে পেরেছেন।
আপনারা জানেন আমি যেটা বলি সেটা করি। লক্ষ্মীর ভান্ডার আরো অনেক মানুষ পেয়েছেন, মা বোনেরা। লক্ষ্মীর ভান্ডার সিদ্ধান্ত হয়েছে এখন থেকে যিনি লক্ষ্মী ভান্ডার পান সারা জীবন পাবে। আপনাকে আর মনে করতে হবে না যে ষাট বছর পর্যন্ত আমি পাবো না, যতদিন বাঁচবেন ততদিন পাবেন, যতদিন থাকবেন ততদিন পাবেন। এ ভান্ডার আমার মা বোনের ভান্ডার, উত্তরোত্তর বৃদ্ধি পাবে, লক্ষ্মীর ভান্ডার বাড়বে।
আপনিও যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বাড়ানোর পক্ষে থাকেন তাহলে অবশ্যই ইয়েস লিখে কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন আবেদনকারীরা আপনারা কোন জেলা থেকে ভিডিওটি দেখতেছেন সেটা আপনি অবশ্যই জেলার নাম কমেন্ট করে জানিয়ে দেবেন। পাশাপাশি ফেসবুক থেকে ভিডিওটি দেখলে অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকবেন। চ্যানেল নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।